হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি Omor On Fire নতুন ভিডিও আপলোড করেছে এবং সেই ভিডিওতে ভাইরে ভাই কি হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং ডাকাতি করতে যেয়ে এবার ধরা খেয়েছে ইমরান বিপি, কি কারণে ধরা খেলো সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এবং বন্ধুরা, ভাই ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে এবার বের হয়ে গেল আবির, কি কারণে বের হলো এটা নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকবে আজকের এই ভিডিওতে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। গাইজ, Omor On Fire গতকাল একটা ভিডিও আপলোড দিয়েছেন এবং সেই ভিডিওতে 2 ঘন্টায় 73,000 লাইক হয়ে গিয়েছিল, যেটা একটা রেকর্ড বলতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, যে ভিডিওতে টোটাল টিকটক পাড়াকে এমনভাবে রোস্ট করা হয়েছে যেটা দেখে আসলে আনন্দিত হয়েছি। গাইজ, যারা সেলুন ব্যবসা দিয়েছিল তাদেরকে টুকে টুকে Omor On Fire কিন্তু পানিশমেন্ট করেছে।
আপনি যত মেশিন ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না। আমি ডলতাছি দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা।
বাউ, আপনি যে একটু আগে টয়লেটে গেছেন, এখনো কিন্তু পাও ধন নাই।
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি। ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটি কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আসি হচ্ছে ইমরান বিপি সম্পর্কে। গাইজ, ইমরান বিপি আজ সকালে ধরা খেয়েছে ডাকাতি করতে যে, এবং বন্ধুরা সে কিন্তু পিটানিও খেয়েছে, উড়াধুরা মার খেয়েছে এই ইমরান বিপি। তবে এই তথ্যটি কতটুকু সত্য এটা নিয়ে রয়েছে বিভ্রান্তিকর প্রশ্ন। এই বিষয়ে আপনারা কোনো তথ্য জানলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে তাকে কেন ধরা হয়েছিল। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আবিরকে নিয়ে। গাইস, অনেক আগেই ব্যাড ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে Omor On Fire বের হয়ে গিয়েছিল, কিন্তু এখন সেই চ্যানেলের নাম হচ্ছে ভাই ব্রাদার। বর্তমানে এসে হচ্ছে ভাই ব্রাদার্স ইউটিউব চ্যানেলের মেইন অ্যাক্টর আবির ভাইও কিন্তু সেই চ্যানেল থেকে বের হয়ে গিয়েছে।
আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে এখন যে ভিডিওটা দেখলেন বা এখন থেকে যা ভিডিও দেখবেন, এই চ্যানেল হোক বা আমাদের আরেকটা যে চ্যানেল ছিল আনলিমিটেড ফান বা ভাই ব্রাদার্স, সেই চ্যানেলের পরবর্তী ভিডিও থেকে আমি আর থাকবো না, এটা আমি নিজের মুখেই সজ্ঞানে এইখানে বললাম। তো এইখানে আপনাদের মন খারাপ করার বা অনেক কিছু ভাবার কোনো কারণ নাই। আমি এই জায়গা থেকে নিজের ইচ্ছায় সৎ জ্ঞানে সব কিছু থেকেই আমি কোনো ঝাই ঝামেলা ছাড়া এখান থেকে চলেই যাচ্ছি এখন বলা।
একা থাকা অনেক ভালো, স্বার্থপর মানুষের সাথে থাকার চেয়ে।
তো গাইস, এই চ্যানেলটি এখন শেষ, কারণ হচ্ছে টপ যেই ক্রিয়েটররা তারা কিন্তু এই চ্যানেল থেকে বের হয়ে গিয়েছে।
ওকে বন্ধুরা, আপনারা যারা ফ্রি ফায়ার খেলে থাকেন তারা কিন্তু ফ্রি ফায়ার বাইসেল করতে পারবেন আহনাফ ভাই ফ্রি ফায়ার বাইসেল গ্রুপ থেকে, এবং ফেসবুকের যে কোনো সমস্যার জন্য আহনাফ ভাইকে মেসেজ দিলে আপনাকে কিন্তু সেটা সমাধান করে দিবে সামান্য কিছু পারিশ্রমিকের মাধ্যমে। তো guys, Facebook delete, Facebook recovery এবং ফ্রি ফায়ার ব্যান হয়ে গেলেও সেটা ব্যাক এনে দেওয়ার ক্ষমতা রয়েছে এই আহনাফ ভাইয়ের। গাইস, আহনাফ ভাই আমার একজন ট্রাস্টেড পারসন, আপনারা তার কাছ থেকে সার্ভিস নিতে পারেন। আর হ্যাঁ, ফ্রি ফায়ার আইডি বাইসেলের জন্য অবশ্যই অ্যাডমিনকে নক করবেন। পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে তার গ্রুপের লিংক দেওয়া রয়েছে, আপনারা যে দ্রুত জয়েন হয়ে নেবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে রাজা আখি সম্পর্কে। গাইস, অলরেডি রাজা কিন্তু বিয়ে করে নিয়েছে, আর আখি এখন দিশার মামা বাপ্পির প্রেমে হাবুডুবু খাচ্ছে। তো গাইস, এদের নিয়ে আর কি বলবো, টিকটক পাড়া তো টিকটক পাড়াই। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে বাংলাদেশের মুকেশ আম্বানিকে নিয়ে। গাইস, এই মুকেশ আম্বানির ফেসবুক পেজে 10 লক্ষ ফলোয়ার হওয়াতে তার বাবাকে বিষয়টি শেয়ার করেছিল, কিন্তু এই আল্লাহ ভীরু একজন বাবা তার এই নষ্ট ছেলের জন্য দেখুন কিভাবে মন খারাপ করলো।
আমার 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে।
10 লাখ মানুষ আপনার ছেলেকে দেখে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে তারাকে নিয়ে। গাইস, তারা কিন্তু তার ভালোবাসার মানুষের সাথে এখন সংসার করছে, তারা নতুন ইউটিউব চ্যানেল খুলে নিয়েছে। তো এই বিষয়ে তারা কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ধন্যবাদ সবাইকে আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হয় না, ঠিক আছে, আর কি।
তো প্রিয় দর্শক, সর্বশেষ আপনাদের মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা ফ্রি ফায়ার আইডি বাইসেল করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং সেখানে যেয়ে কিন্তু আপনারা ফেসবুক সার্ভিসও পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।